তো আমার লাইভটা যে জায়গা থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, আর নতুন যারা জয়েন হবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আর সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন যারা জয়েন করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর সবাই লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন যারা জয়েন করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর ফানি ভিডিওগুলো কীরকম হয় সেটা একটু কমেন্টে বলে যাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন যারা জয়েন করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আর সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন যারা জয়েন করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমরা হচ্ছে গ্রামের মানুষ, দেখেন এদের ফিসের ক্যামেরা। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন যারা জয়েন করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর সবাই লাইভে যুক্ত হয়ে যান। 2 মিনিট হয়ে গেছে, এখনো কেউ আসেন নাই। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। নতুন নতুন ফানি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। অডিয়েন্স নাই, কার সাথে কথা বলবো? লোকই একজন আসে না এখন। সবাই লাইভে যুক্ত হয়ে যান।
যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। নতুন যারা জয়েন করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন যারা জয়েন করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান। 4 মিনিট হয়ে গেছে, এখনো কেউ আসেন নাই। হাতে ধরে রাখছি মোবাইল। সবাই লাইভে যুক্ত হয়ে যান। লোক নাই, কার সাথে কথা বলবো? সবাই লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর ফানি ভিডিওগুলো কীরকম হয় সেটা একটু কমেন্টে বলে যাবেন। আর সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন যারা জয়েন করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। 5 মিনিট হয়ে গেছে, লোক নাই, বাইরে যাবো। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কেউ আসে না এখনো। আপনারা কি দেখেন না? সবাই লাইভে যুক্ত হয়ে যান।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন নতুন ফানি ভিডিও পেতে চাইলে প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পাশে থাকবেন। আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। সবাই একটু সাপোর্ট করবেন। আর নতুন যারা জয়েন করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। বুঝলাম না আপনারা কেউ এখনো লাইভে জয়েনই হন নাই। 7 মিনিট হয়ে গেল ভাই, বের হয়ে যান গাইস। তোমরা কেউ আমাকে কেউ সাপোর্ট করতো না, বের হয়ে যাই গাইস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অন্য সময় দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, বের হয়ে যাই। ভালো থাকবেন, অন্য সময় দেখা হবে। আসসালামু আলাইকুম।